পীরগাছায়
এ ভাই
গ্রামীণ হাট বাজারে
দাদা কি মাছ নেবেন না?
আপনাদের দেখাচ্ছি গ্রামের হাট বাজারের অবস্থা। এই পাঙ্গাস কত টাকা কেজি বিক্রি করতেছেন?
দাদা দেড়শো টাকা দাদা।
দেড়শো টাকা কেজি।
এ ভাই এ সিলভার একশো টাকা কেজি সিলভার।
গ্রামের হাট বাজারে মাছের ভিডিও সরাসরি দেখুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পাঁচ টাকা দেই। দুটো ক্ষয় করলু ক্ষয় করলু ক্ষয় করি দশ টাকা কম হচ্ছে। এত কতক্ষণ থেকে পাক করলো দেড়শো কে নাই।
এই পাঙ্গাস মাছ কত কত কেজি?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। ওজন, একটা ওজন কত করে হতে পারে?
আড়াই কেজি, তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি,
আড়াই কেজি, তিন কেজি, দুই কেজি।
দুই আড়াই কেজি।
দর্শক, আমি আছি বাজারে, গ্রামীণ হাট বাজারে। এই গ্রামীণ হাট হাট বাজারে দেখেন বিভিন্ন রকমের মাছ উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছ।
এ কাগলিয়া চারশো।
এ বড় কাজলি বাড়াইছে রে, বড় কাজলি বাড়াইছে রে, কাজলির চেহারা রে।
এটা কি মাছ?
উচ্ছে মাছ, রুই মাছ, মিরকে মাছ, মুছে। দাও দাও দাও, দুই কেজি না তিন কেজি?
কত টাকা কেজি?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি।
দুশো দশ টাকা হয়েছে। দুশো টাকা দাও।
বলি হাইব্রিড হলে এক টাকা দাম নেব। দেশি কই, দেশি শিঙ্গি।
তিনশো উনআশি, তিনশো টাকা। কত কেজি? দেড়শো, দেড়শো, একশো চল্লিশ টাকা কেজি।
ওই ওকে ওখানে ওগুলো ওখানে ওগুলো বেকার ভালো হবে। মাছ ওই মাছের হলো তুলিয়ে দিলে বিক্রি করা খুব খারাপ। আপনি এটা কত রাখবেন? আমি এটা বলবো। দাম কি করো? দাম দাম বলি আমি। তুমি কেজি বাবা করো, এক বলে এক
আমি আছি গ্রামীণ হাট বাজারে। আপনারা দেখছেন মাছের বাজার। এই কার্পু মাছ কত করে? কার্পু মাছ কত করে? দুইশো চল্লিশ টাকা কেজি। মাছ
সবাই দেশি ট্যাংরা শিং
এটা কত টাকা? ছয়শো টাকা কেজি। আর যে টাকি মাছ কত? টাকি মাছ
কি আড়াইশো টাকা কেজি, দুশো চল্লিশ আড়াইশো। এবং মাছ দুটো ধরো। এই যে আসছেন আর ফাঁসেন, আসছেন আর ফাঁসেন, গড়াই গেল।
দর্শক, গ্রামের হাট বাজার দেখেন, যে পান, পানের দাম কমছে না বাড়ছে কাকা?
পানের দাম বাড়বে পুষ্পার বাড়াইলে, পুষ্পার বাড়াইলে
হ্যাঁ, বাড়বে। পান কত টাকা এখন বিড়া?
বিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, বিশ টাকা বিড়া।
জামা তো নতুনই দেখা
এই চৌধুরানী বাজারে বড় একটা পুকুর আছে। এই যে পুকুর, এই পুকুরটা অনেক বড়। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরের উপরে এই হাট বাজার, অনেক বড় হাট।
যন্ত্রণা।
এই হাটে অনেক দর্শক, অনেক দর্শক আছে। আমরা এই হাটের আজকে বাজার, এখন আমরা আছি সুপারি বাজারে। কাকা, এই সুপারি কত করে? কাকা, সুপারি কত টাকা বিক্রি করতেছেন সব?
রাইতে দিলে ইঁদুর টিকা ও তেলাপোকা গ্যাসে মরে যাবে।
তিনশো টাকা সব, একই দাম,
থাকলেও ট্যাবলেট ইঁদুর টিকা তেলাপোকা ঘরে ঢুকতেও পারবে
চারশো তিনশো।
না, খালুর গ্যাসে মরে যাবে।
গ্রামীণ হাট বাজারে এখন আছি আমি, সুপারির হাট বাজারে। সুপারি বিক্রি হতেছে গ্রামে, যে সুপারি বিক্রি হচ্ছে সুপারি হাট বাজারে আছি।
আপনার ঘরের মূল্যবান ডকুমেন্ট, দলিলপত্র, কাগজপত্র, দামি দামি কাপড় চোপড় কিংবা খাবার দাবারের মুখ দিয়ে রোগ সৃষ্টি করে। আপনার সংসারে আপনি অথবা
বিশাল একটি হাট। এই হাট বাজারে বিভিন্ন ধরনের শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়।
লক্ষ্য করে এবং ইঁদুর মারার শান্ত ভয়ে তাই ইঁদুরের এই গ্যাস ট্যাবলেটের গ্যাসে ইঁদুর মরে যাবে, চাইলেও মরবে, না চাইলেও মরবে। ইঁদুর থেকে রক্ষা
কাকা বেগুন কত করে?
আপনি সকলকে নিরাপদ রাখুন।
বিশ টাকা কেজি। দাম কমছে। মূলা কত করে?
আসুন আমাদের প্রচার মাইকে লক্ষ্য করুন এবং মাত্র এক প্যাকেট কিনুন মাত্র বিশ টাকায়, তিন প্যাকেট একসাথে
মূলা দশ টাকা কেজি। এই যে যারা চুন, চুন কিভাবে বিক্রি করে, চুনের কি অবস্থা দেখেন।
ইঁদুর করে অপচরে তারই ক্ষমা নয়। ইঁদুর কাটে আগুনের মূল্যবান কাগজপত্র
ফুলকপি কত টাকা পিস না কেজি? বিশ টাকা কেজি। অনেক দাম কম শীতকালীন, গ্রামে শীতকালীন সবজি মোটামুটি অনেক দাম কম পাওয়া যায়। বেগুন, ফুলকপি, মূলা, পাতাকপি আরো অনেক ধরনের সবজি পাওয়া যায় যা একেবারে হাতের নাগালে।
বিজ্ঞান বিজ্ঞান বছরে।
এই পাশে আছে মশলা। কাকা মশলার দাম কি রকম? দাম বেশি।
ও বাবা, ওই বাবা, এই যে নৌকা।
পেঁয়াজের দাম কমছে। পেঁয়াজ কত করে? ষাট টাকা, আশি টাকা।
ও বাবা, নৌকা।
এই পাশে লবণ, লবণ কত টাকা কেজি কাকা? কত? বিশ টাকা কেজি।
না পাইছে তো
ভাই মরিচ কত টাকা কেজি? মরিচ
মরিচ চল্লিশ টাকা কেজি ভাইজান, চল্লিশ।
চল্লিশ টাকা কেজি। আর সিম কত টাকা?
সিমে এটা তিরিশ, ওটা পঞ্চাশ, ফুলকপি পনেরো টাকা, পাতাকপি পনেরো টাকা পিস, বেগুন তিরিশ টাকা কেজি,
বেগুন কত? আর ওই যে পাতাকপি?
পাতাকপি পনেরো টাকা পিস, আলু পঁয়তাল্লিশ টাকা কেজি,
আলুর দাম কমছে, পঁয়তাল্লিশ টাকা কেজি।
এক কেজি না হাফ কেজি, তিরিশ টাকা একসাথে
এখন আমরা আসতেছি শাক, বিভিন্ন রকমের শাক পাওয়া যায়। আজকে দেখবো এই শাকের দাম কত। কাকা, এটা কি শাক?
এটা ঢুলে আছে, নাপা আছে, পালন আছে আর ধনিয়া আছে।
নাপা, ধনিয়া, লাল শাক, পালং শাক। এই শাকের দাম কমছে না বাড়ছে?
শাকের দাম কমা নাই, বাড়া নাই, যে রে সে রে।
এক আটি কত?
এক আটি পাঁচ টাকা, যেটা নাও পাঁচ টাকা।
পাঁচ টাকা আটি।
কমছে, আগে তিনটা ছিল বিশ,
তিনটা বিশ ছিল, এখন চারটে বিশ, একটু কমছে। মূলো কত টাকা? দশ টাকা কেজি। এটা হচ্ছে চৌধুরানী বাজার। বিভিন্ন ধরনের যন্ত্রপাতি পাওয়া যায়, কাঁচি, দা, খন্তি, ইঁদুর মারা, বটি, এগুলো দেখতে পাওয়া যায়, কোদাল।
আসুন।
এ হুজুরেরা ঢোকা না কেন না।
বাবা, তোমার বাড়ির যাওয়া কখন?
হুম, যাব।
ম্যাম নিবা।
আমি আছি চৌধুরানী বাজারে, অর্থাৎ রংপুর চৌধুরানী। এই চৌধুরানী বাজারে আজকে আপনাদের হালচাল জানিয়ে দিলাম।
চলো ভাই মাল্লা সাঙ্গা।
এ আলু খেলা হবে, খালি খেলা হবে রে। আলু এবার খেলা হবে, খেলা তো হবে। আব্দুল কাদের ষোলো তারিখে ভাই আসলে রে। তাহলে খেলা হবে তাহলে।
এ ছোট খেলা হবে।
মরিচ কত টাকা কেজি? পঞ্চাশ টাকা কেজি। আর এই পেঁয়াজ
এটা নব্বই, ওটা ষাট।
নব্বই আর ষাট।
পনেরো টাকার নাও, পনেরো টাকার নাও।
Garlic, onion.
কত করে এটা? ষাট টাকা। কিছু কমে না? হ্যাঁ।